بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবান খুলে বিশাল বড় আওয়াজ করে বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। জবান খুলে বলো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. শাহাদাতের মউত আমায় নসিব করো ওহে আল্লাহ। সবাই আমার সাথে বলুন, শাহাদাতের মউত আমায় নসিব করো ওহে আল্লাহ। জিহাদে যেতে ডাকিছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা কবুল করো ওহে আল্লাহ। সবাই বলে আমিন। কোরআনের কথা যারা বলেছে, জুলুম তাদের পর চলেছে। যারা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের কথা যারা বলেছে, জুলুম তাদের পর চলেছে। দ্বীনের পথে যারা ডেকেছে, কারাবরণ তারা করেছে। যারা বলেন ঠিক কি ঠিক না? তাদেরই বিপদে কিছু কিছু লোকে, তাদের বিপদে কিছু কিছু লোকে আনন্দে করে হই হুল্লা। দেখো না তুমি ওহে আল্লাহ। বলুন আমিন। আলহামদুলিল্লাহ, মাল্টিফ্যাবস লিমিটেডের উদ্যোগে সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন। অত্র তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মীর আসাদুজ্জামান তোলা, প্রধান অতিথি ডাক্তার মেজবাহ ফারুকী, আজকের প্রধান আলোচক শেখ আহমদুল্লাহ এবং বিশেষ আলোচক আবু তাহা মোহাম্মদ আদনান। মাগরিবের পরে আলোচনা করেছেন হাফেজ মোহাম্মদ আবু তাহের সহ জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, বিশেষ করে আমার সারে তাজ মুরব্বী বাবাজিরা, এই বিশাল বড় মজমা, কেউ আওয়াজ করবো না, বিশাল বড় মজমা, এই গাজীপুরের মধ্যে শ্রেষ্ঠ একটা তাফসীরুল কোরআন মাহফিল, এই বিশাল বড় তাফসীর মাহফিলে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? যারা যারা খুশি, দেহের সকল শক্তি ব্যয় করে মহব্বতের সাথে সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? এই প্রশংসা করতে হবে কার? আমার হায়াত, আমার জীবন, আমার যা কিছু দরকার ব্যবস্থাপনা করেন কে? সব কিছু যেহেতু আল্লাহ পাক দেন, আল্লাহ পাক বলেন বান্দা তোর যা কিছু দরকার এ টু জেড সব আমি দেই, সুতরাং আমারই প্রশংসা করবি। আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে রব্বুল আলামিন সব লালন পালন করি, শুধু তোমাকে নয়, এক কথা যা কিছু তৈরি করেছি রে বান্দা, সকল মাখলুকের জন্য যা কিছু দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন যত ব্যবস্থা করি, এই জন্য শুধুমাত্র কেবলমাত্র প্রশংসা হবে মালিক আল্লাহর। কার হবে?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দারে, এই দুনিয়ার মধ্যে তোর যা কিছু দরকার সব আমি আয়োজন করলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগৎ থেকে ধাক্কা দিয়া দুনিয়ার জগতে পাঠায় দিলাম। দুনিয়ার জগতে বান্দা এই বিশাল দুনিয়া পাইয়া যাতে করে আমাকে না বলস, এর জন্য আমি মেসেঞ্জার পাঠায় দিলাম, নবী এবং পয়গাম্বর পাঠায় দিলাম। আমার ভাইয়েরা, প্রত্যেকেই রুহের জগতে মালিকের সাথে সবার সুসম্পর্ক ছিল। এই দুনিয়ার জগতেও বান্দা যাতে করে সুসম্পর্ক বজায় রাখতে পারে, ঈমান যাতে না নষ্ট হয়, বান্দার ঈমানকে আমলকে ঠিক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর পাঠিয়ে দিয়েছেন। আর ওই পয়গাম্বর দুনিয়ার জগতে এসে পৃথিবীর সকল বান্দা বান্দিদেরকে, উম্মতদেরকে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকলেরা, তোমরা এই দুনিয়ার কথা ভুলে যাও। এই যে দুনিয়ার মধ্যে যা কিছু দেখতেছো, অক্সিজেন দেখো, বান্দা যখন ঘুমায় থাকো, পৃথিবীর কোনো সায়েন্টিস্ট নাই, কোনো বৈজ্ঞানিক নাই, কোনো ডাক্তার নাই, তোমার ঘুমের ঘরে সব কিছু ব্যবস্থা করবে। আমি আল্লাহ তাআলা ওই সময় অক্সিজেন পৌঁছায় দেই। বান্দা দেখো কত লোডশেডিং, কত লোডশেডিং। আমি আল্লাহ তাআলা এক মিনিটের জন্য যদি অক্সিজেনের লোডশেডিং দিয়ে দিতাম, কোন কায়নাতের একটা বান্দাও বাঁচা সম্ভব ছিল না। আমি আল্লাহ তাআলা এমন মালিক, বান্দারে যা কিছু দরকার সব কিছু আমি আল্লাহ তাআলা দেই। এই জন্য কেবলমাত্র শুধুমাত্র ইবাদত হবে আমার, অন্য কারো ইবাদত হবে না। এই জন্য পৃথিবীতে যত মেসেঞ্জার আছে, যত পয়গম্বর আছে, সকল পয়গম্বর কায়েমি স্বার্থবাদী আর কায়েমি স্বার্থবাদীদের বিরুদ্ধে আন্দোলন ঘটাইয়া যে সমস্ত লোকেরা এরকম ভাবে গণতন্ত্রের পূজারী, রাজতন্ত্রের পূজারী, কায়েমি স্বার্থবাদী, তাদের বিরুদ্ধে কুঠার আঘাত করা, খিলাফত কায়েম করার জন্য পৃথিবীতে পয়গম্বর এসেছে। আল্লাহ পাক এই জগৎ দান করেছে বান্দা বান্দির জন্য, এই জন্য হুকুম চলবে কার? যেহেতু সব কিছুর মালিক হলো আল্লাহ, হুকুম চলবে কার? আসমান কার? জোরে বলেন, আসমান কার? জমিন কার? আমরা কার? আমরা হলাম আল্লাহ। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই দুনিয়ার হুকুম চলবে কার?
আমার ভাইরা, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রতে শান্তি আসতে পারে না। দেখেন বাংলা সহ গোটা পৃথিবীর যে কোনো জায়গায় তাকায় দেখেন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন থেকে আরম্ভ করে সর্ব জায়গার মধ্যে তাকায় দেখেন অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এই অশান্তির আগুন যদি বন্ধ করতে চাও, আর কোন তন্ত্র দিয়ে, আর কোন ইসলাম দিয়ে, আর কোন মতবাদ দিয়ে সম্ভব না, বন্ধ করা সম্ভব না। বন্ধ যদি করতে চাও, এই আল্লাহ তাআলার কালামের হুকুম যদি আল্লাহ তাআলার বান্দাদের উপরে প্রয়োগ করতে পারো, সংসদে যদি চালু করতে পারো, আল্লাহর কসম করে বলা যায়, এসিড নিক্ষেপের আগুন, ধর্ষণের আগুন, দুর্নীতির আগুন, কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে সুইস ব্যাংকে পাচারের আগুন, এ সমস্ত দুর্নীতি বন্ধ হইতে 5 মিনিট লাগবে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? কোরআনের আইন চলো, সংসদে চলো, কে কে চান হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আমি আপনাদের খুবই পরিচিত মানুষ, গাজীপুরে 15-16 বছর যাবত আছি, বিভিন্ন জায়গায় আলোচনা শুনে থাকেন। আমার ভাইরা, যাই ভাই, আসলে অনেক সময় চিল্লাচিল্লি করা হয়েছে, এগুলোকে কন্ট্রোল করার জন্য যে অবস্থায় আছে আমরা এদের শুনি, কারণ কোরআনের মজমা এত বরকতপূর্ণ মজমা, যদি নাও দেখা যায়, যদি চুপ করে থাকা যায়, তাহলে এর বরকত পাওয়া যাবে। আওয়াজ বন্ধ করে দেই। আমার ভাইরা, এদিকে খেয়াল করি। আমার ভাইরা, এখানে উপস্থিত হয়েছি দুনিয়ার কোন মানুষকে রাজি খুশি করার জন্য না, একমাত্র তাকে, আরো চিল্লা বলতে হবে তাকে। আমার ভাইরা, সরাসরি যে সূরাটা পাঠ করেছি সেই সূরার মধ্যে ঢুকে যাই। যে সূরা পাঠ করি সূরার নাম কি? সূরা কাফিরুন, অতি পরিচিত একটি সূরা। আমার ভাইরা, এই সূরার কিছু ফজিলত আছে, দুইটি ফজিলত বলে আমি মূল আলোচনায় চলে যাব। আমার ভাইরা, জয়নব সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রে যখন ঘুমিয়ে যাব, ঘুমের রাতে কোন দোয়াটা পড়লে ভালো হবে? আল্লাহর নবী বললেন, তোমরা কি করবে, ঘুমের ঘরে যখন চলে যাবে, ঘুমের রাত দিয়ে সূরা কাফিরুন পড়বা। সূরা কাফিরুন পড়লে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে তোমাকে শিরক মুক্তর ছাড়পত্র দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জুবাইর ইবনে মুতিমার একটা ফজিলত হলো, জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, হে জুবাইর ইবনে মুতিম, শুনে রাখো, যখন তুমি সফরে বের হবে, তুমি যদি একটা আমল করতে পারো সফরে, তোমার সামানা কমও থাকতে পারে, টাকা পয়সা যদিও কম থাকে, ওই সফরটা বরকতময় হবে, আনন্দদায়ক হবে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দেবে। তোমার সওয়ারি যদি দুর্বল থাকে, তেজি হয়ে যাবে, দ্রুতগামী হয়ে যাবে। কি আমল ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ? আল্লাহ নবী বললেন, সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটা সূরা পড়ে যদি কোনো বান্দা সফর আরম্ভ করে দেয়, আল্লাহ রাসূল বলেন ওই বান্দার সফরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, তবে পড়ার পদ্ধতি হলো, তাফসীরের প্রায় ফুল কোরআনের মধ্যে লেখা হয়েছে, পড়ার পদ্ধতি হলো এই পাঁচটা সূরা শুরুতে পাঁচবার বিসমিল্লাহ পড়ে পড়বে, আর সর্বশেষ সূরা পড়ার পরেও আবার বিসমিল্লাহ পড়বে। সূরা হবে পাঁচটা আর বিসমিল্লাহ হবে ছয়বার। বুঝতে পেরেছি আমার ভাইয়া? এবার আলোচ্য বিষয় আমরা যাই, এই সূরা কখন নাযিল হয়ে যায়? আমার ভাইরা, মক্কার কাফির বেঈমানদেরকে ডেকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন বললেন, আল্লাহর নবী যখন বললেন, হে কাফের বেঈমানরা, তোমরা সবাই জামায়াত হয়ে যাও। বিশেষ করে যখন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন যখন নাযিল হয়ে যায়, আল্লাহ নবী কাছের লোকগুলোকে ডেকে দাওয়াত আরম্ভ করলেন। যখন দাওয়াত দিলেন, বললেন, শোনো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ বড় সফল কাম হবে। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব, উতবা, সাহেবা সহ টপ লেভেলের কাফের বেঈমানরা আল্লাহর নবীকে টিটকারি আরম্ভ করলো। এমনকি আবু লাহাব বলে ফেললো, আলি হাদা জামাতারা তাব্বাল্লাহ, এই সাধারণ জিনিসের জন্য জমা করছো, তুই ধ্বংস হয়ে যা। এই কথা বলার সাথে সাথে আমার নবীর মালিক আর টিকতে পারে নাই। আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, একটা লোম পর্যন্ত তারা হেলাইতে পারবে না, ধ্বংস আপনি হবেন না, বরং যারা আপনাকে ধ্বংস করার জন্য পায়তারা করবে তারাই ধ্বংস হয়ে যাবে। আপনি দেখবেন অচিরেই আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক বলেন, আবু লাহাব ধ্বংস, আবু লাহাবের দুই হাত ধ্বংস, আর এরকম ভাবে লাঠিয়াল বাহিনী, অর্থাৎ জনবল ধনবল যত বল আছে সব ধ্বংস হবে, কিছুই করতে পারবে না। হে নবী, আপনার মনোবল হারাবেন। আমার ভাইরা, এ যুগেও সেই আবু লাহাবের কিছু উত্তরসূরি আছে যারা মাহফিল বন্ধ করে দিতে চায়। তারা ক্ষমতার হাত দিয়ে তারা এই জগতে তারা আবু লাহাবের উত্তরসূরি, তারা এটা দেখাইতে চায়, মাহফিল বন্ধ করে দিতে চায়। মাহফিল বন্ধ হয় নাই, হবেও না। জয় ঠিক না? কারণ এই সমস্ত মাহফিল হলো সন্ত্রাসকে ভালো বানানোর, ধর্ষকদেরকে নারী পাহারাদার করে ছেড়েছে এই ধরনের মাহফিল। জোরে ঠিক ঠিক না? আমার ভাইরা জানেন, যুগে যুগে পয়গাম্বর পাঠানো হয়েছে শিরককে মিটা দেওয়ার জন্য। আমার ভাইরা, লুকমান হাকিম সাধারণ একজন ব্যক্তি ছিলেন। অধিকাংশ তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে তিনি সাধারণ একজন ব্যক্তি ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা গোটা বিশ্বের মানুষের কাছে প্রচার করলেন। কারণটা কি? কারণ হলো মালিকের পরিচয় তার সন্তানের কাছে তুলে ধরেছেন। মালিক ডেকে বলে, যেহেতু আমার পরিচয় তোমার সন্তানের কাছে তুলে ধরলে, এই জন্য আমি তোমার পরিচয় গোটা পৃথিবীর সকল মানুষের কাছে আমি তুলে ধরবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই লুকমান হাকিমের কথাটা কোট করে কুরআনুল হাকিমের মধ্যে জানাই দিয়েছেন, ওয়া ইয ক্বালা লুকমান
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم।
হযরত লুকমান তার সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, যেই মালিক তোমার চেহারাটা এত সুন্দর করে বানালেন, বান্দা তাকায় দেখো, তোমার চেহারা গরুর চেহারার সাথে মিলবে না, তোমার চেহারা কোনো কুকুরের চেহারার সাথে মিলবে না, তোমার চেহারা তাকায় দেখো উটের চেহারার সাথে মিলবে না। কুল কায়নাতে আল্লাহ রাব্বুল আলামিন যা তৈরি করেছেন, একটু তাকায় দেখো, তোমার চেহারা কুল কায়নাতের সকল মাখলুক অপেক্ষা তোমার চেহারা আল্লাহ পাক ভালো করে সুন্দর করে বানাইছেন। সুবহানাল্লাহ।